প্রশ্নটা মহারাজ, আহ, আমি কে চিনতে সাহায্য করেন guru? যে চেতনার বিকাশ হয় বা বিবেক জাগ্রত হয়, চিন্তা করার ক্ষমতা বাড়ে, আহ এগুলোই কি guru কৃপা? আর নাকি guru কৃপা, guru সেরকম আহ শিষ্যকে আরো অন্য কিছু আহ মানে আহ দেন পাত্রতা ভেদে? আমি ঠিক বুঝতে পারছি না, এই জায়গাটা আমার একটু ক্লিয়ার করে দেবেন। আর আরেকটা প্রশ্ন যে আহ আমাদের প্রত্যেকের মধ্যে তো একটা বীজ লোকানো আছে, যেটা আপনি বলেন যে বৃক্ষে পরিণত হতে পারে, বৃক্ষে পরিণত হওয়ার মতো প্রত্যেকের মধ্যে বীজ আছে। যখন আমরা guru মন্ত্র নিই বা বীজ মন্ত্র নিই, বলা হয়েছে মা সারদার বাণীতেই পড়েছি যে আহ বাড়াও, বাড়াতে থাকো মন্ত্র। তো মন্ত্র বাড়াতে বাড়াতে আহ অনেকে অনেক বাড়াচ্ছে, অনেক আহ মন্ত্র জপ করছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এইভাবে এ এত লক্ষ বার বা এ ষোলো মানে যারা নানান রকম ভক্ত তারা বলছে যে আমি আঠেরো মালা জপ করি, আমি ষোলো মালা জপ করি, এরকম এখানে তো এক একটা সম্প্রদায়ের সৃষ্টি হচ্ছে যে আমি এগিয়ে আছি বা আমি এতটা করছি বা আমি আরো বেশি করছি। যেমন কালকে গীতা জয়ন্তী হলো, দেখলাম দিকে দিকে চারিদিকে গীতা নিয়ে নানান কাণ্ড হচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এটা তো ভক্তিযোগ, তো জ্ঞান যোগকে সামনে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে জ্ঞানযোগ আহ বেশি আহ প্রাধান্য দেওয়া উচিত না ভক্তিযোগকে? মানে ভক্তি হলে তো ওই সম্প্রদায়, আমার চোখে তো সম্প্রদায় সৃষ্টি হয়ে যাচ্ছে, এই ভক্তির মানে স্রোতেই তো এত সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে, তো সেখানে কি জ্ঞানের আহ কমতি হচ্ছে কোথাও? এই জায়গাটা যদি একটু ক্লিয়ার করে দেন।
দেখুন, প্রথমত এইসব শব্দগুলোকে আমরা ফুটবলের মতো নিয়ে খেলছি, ভক্তিযোগ, জ্ঞানযোগ, হ্যান ত্যান। কোনো সম্প্রদায় ভক্তিযোগের সৃষ্টি হয় না, সম্প্রদায় শুধু অহংকারের সৃষ্টি হয়। guru যখন, যেটা বলা হয়, guru যখন আপনারই অহংকারের মূর্তি, তখনও মাত্র সম্প্রদায় তৈরি হয়।
আমরা guru খুঁজতে যাইনি, আমরা আমাদের অথরিটি খুঁজতে যাই, কার সাথে আমার মেলে। যেখানে বলা হয় যে কোন গুরুর কোন শিষ্য, এটা খুব সংবেদনশীল জায়গা, কোন আধারে কোথায় প্রেম ঘটে যাবে এটা কেউ জানে না। সেই অর্থে বলা হয় যে কোন গুরুর কোন শিষ্য হবে, কার কোন পথ। এই আগের দিন আলোচনা করছিলাম, মজা করেই হচ্ছিল, ও তর্ক করে আমিও খুঁচিয়ে দিচ্ছিলাম, তর্কের সাথে তর্ক, তর্কের সাথে। তখন ও বললো আমি শুধু মুমুক্ষুর সাথে কথা বলছি। বুঝে যাচ্ছে? মুমুক্ষু না হলে তর্কই তর্ক। যদি শিষ্য না হয় তখন গুরুই guru, চারিদিকে guru, সবাই guru. এখন সবাই guru ব্যাপারটা এসে গেছে না? তো প্রথম মাথা থেকে বের করে দিন এই যে এক লাঠেরও মালা, এই মালা, এই এই যত মালা জপ হয়েছে, কোনো জায়গাতে কোনো মালা কোনো guru এই কথা বলেনি যে মালার মতো আমি আমি জপ করো, মালার মতো কৃষ্ণ কৃষ্ণ জপ করো, শিব শিব জপ করো। অর্থাৎ তোমার জীবনের মালাতে যেন এই একটি নাম থাকে। কালী শিবের দ্বন্দ্ব করতে বলেনি। সেই যে কালকে বলছিলাম, মুঝে ফুরসত কাহা কে মোহব্বত সে, কি ছিল, মোহব্বত সে ফুরসত কভি মিলে, মোহব্বত সে ফুরসত মিলে তো তুমহারি দুশ্মনী ভি নিভা লেঙ্গে। তো জপের অর্থ তাই, প্রত্যেক মালা অর্থাৎ আমি আমার জীবনের প্রত্যেক মুহূর্তের প্রেমে আছি। এখানে কোথায় সম্প্রদায়, কার সম্প্রদায়, আমি তো নেই, কে সম্প্রদায় ক্রিয়েট করবে? আমার জীবনে শুধু শিবই আছে, ঠিক এইটাই তো জপ। তাহলে দ্বন্দ্ব কোথায়? আমার জীবনে শুধু কালীই আছে, আমার জীবনে শুধু আল্লাহই আছে। দ্বন্দ্বের জন্য তো দুই চাই, জাপিকের তো দুই থাকেই না, তাহলে সম্প্রদায় কি করে হবে? আমার যদি আঠেরোটা মালার মন হয় তাহলে আঠেরো মালা জপবো, আমার যদি বিশটা মালার মন হয় তো বিশ জপবো। তো জপার ভাবটা কি? সাঁসো কি মালা আছে, গান আছে না, সিমরু ম্যা পিকা নাম, যতবার শ্বাস নিচ্ছি অজপা জপ চলছে, আমি আমার প্রিয়তমের নাম নিচ্ছি। তো এই তো জপ, এখানে সম্প্রদায়ের অপশান কোথায়? কোনো প্রশ্নই উঠছে না। তো সম্প্রদায় কখন হয়? যখন প্রত্যেক সময় আমি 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 জপছি, এবারে তুমি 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 সৃজন হচ্ছে, বুঝে যাচ্ছে? তো এটা বলবেন না যে ভক্তিযোগ কেউ কারোর গুরুর প্রতি, কেউ কারোর সম্প্রদায়ের প্রতি হ্যাঁ ভক্তিযোগে যায় বলে তার সম্প্রদায় হয়ে যায়, আর জ্ঞানযোগ মানে হলো সব অহম ব্রহ্মাস্মি, সব এক, এরকম নয়। ভক্তি যাকে বলা হয়, যেটা ট্রুলি ভক্তি, তা বড় সুন্দর সমাহার, ঠিক আছে?
আমার থাকা আর আমার না থাকার বড্ড সুন্দর সমাহারকে ভক্তি বলে। যখন আমি না থাকি, শুধু শিবই থাকে, তা জ্ঞান। জব ম্যাঁ থা তব হরি নাই, আব হরি হ্যায় ম্যাঁ নাই, এই হলো শিব। এবারে এখানে একটা জায়গা আছে যেখানে আমিও আছি, একটু আগে আলোচনা করছিলাম। তো কিভাবে আছি? সিমরু ম্যা পিকা নাম, আমার কাজ সুমিরন করা, শুধু তাকে ডাকা। তো এখানে আমি আর আমার প্রিয়তম আছে, বুঝুন, আমি আছি আর আমার প্রিয়তমের জন্যই আমি আছি। ভক্ত আছে, তার নাম জপ করতেই মাত্র আছে, আর কোনো কাজ নেই তার। ভিতরটা বুঝবেন। তাহলে দ্বৈত যখন বলা হয় ভক্তিযোগের, তখন এই অর্থে বলা হয় জীব পরমাত্মামুখী জীব আছে, আর কেউ নেই। এখানে সম্প্রদায় কোথায় হবে? কি করে হবে? আপনি আপনার যে লাভেড ওয়ান তাকে ভালোবাসেন, এটা সম্প্রদায় নাকি? এই তো দ্বৈত। অদ্বৈত বলছে যে তুমি আর তিনি এক। তো এক অর্থে এটাও ঠিক, আমার প্রত্যেক শ্বাসে তিনি থাকেন আর তার প্রত্যেক অস্তিত্বের মধ্যে আমি জড়িয়ে আছি, নাহলে প্রেম হয় কি করে? এই অর্থে অদ্বৈত। প্রিয় আর প্রিয়তম এক, এটা অদ্বৈত। আর প্রিয় প্রিয়তমের জন্যই এটা দ্বৈত। এই দুটোতেই কখনো কোনো সম্প্রদায় হতে পারে না। সম্প্রদায় হয় যখন আমি রাম, তুমি শ্যাম, তুমি লাল, তুমি বড়, আমি ছোট, এর সাথে ভক্তিরও কোনো সম্পর্ক নেই, জ্ঞানেরও কোনো সম্পর্ক নেই। যে জানে গুরু কি, যে জানে মদাত্মা সর্বভূতাত্মা, সেই মাত্র শিষ্য। নাহলে সে শিষ্যই নয়। সে কি মুক্তি লাভ করবে, সে কি আধ্যাত্মিক হবে? সে একজন ব্যক্তি শিষ্য সেজে আছে। এরা সব রকমের ধর্মীয় ভায়োলেন্স যা হয় তা করে, একে ফ্যানাটিজম বলে, ঠিক আছে? এছাড়া কিচ্ছু নয়। সেই জন্য আমরা আবেগকে আর সংবেদনাকে যেন এক না করে ফেলি। আবেগ অহংকারে পুষ্ট হয়, আর সংবেদনায় অহং মুছে যায়, শুধুমাত্র অনুভব থেকে যায়। আর ওই অনুভব ইউনিভার্সাল, সবার জন্য সমান, আমার অনুভব নয়। আমার অনুভব হলো আবেগ, ওর সাথে ভক্তির কোনো সম্পর্ক নেই। ওতে অনুভবের থেকে আমি প্রধান, আমি দেখেছি, আমি শুনেছি, আমি বলছি, আমিটা মুখ্য, তার নিচে অনুভব আছে। আর সংবেদনায় আমি গৌণ হয়ে যাই, অনুভবের ওই সংবেদনার আমি হয়ে যাই। বুঝা যাচ্ছে? প্রেমের আমি, আমার প্রেম নয়। গুরুর আমি, আমার গুরু নয়। ধর্মের আমি, আমি ধার্মিক নই। এইটা থাকে পুরো বিপরীত। যেন কখনো এটা ভাববেন না যে ভক্তিতে সম্প্রদায় হয়। সম্প্রদায় অহংকার গঠন করে, জ্ঞান ভক্তি কর্ম যা ট্রুলি যোগ, তার নামটাই তো যোগ, জোড়ার জন্য, তা ভাঙার জন্য নয়। জুড়ে দেয় যত কিছু, সব কিছুকে জোড়ে, ভিতর জোরে বাহির জোরে, ভিতর বাইরের যে ভেদ সেই দ্বন্দ্বই ঘুচে যায়। প্রজ্ঞাবানরা বলেছে কি ভিতর কি বাহির, দেখুন যোগ হয়ে গিয়েছে, বাহির ভিতর দেখতে পাচ্ছে না, আর কি সম্প্রদায় দেখবে, অন্য ব্যক্তি দেখবে, তাই না? ও তো আপনারা পরিবারে আছেন, পরিবারের মধ্যেও নিজের বিপরীত কিছু দেখা হয় না।
তখন মনে হয় না এই আমার বিরোধী, এ আমার পক্ষে, সমাজে সর্বত্র কিছু আর মনে হয় না, তখন ভক্তি। মা সারদা খুব সুন্দর কথা বললেন না, আমরা সতের মা অসতের মা। কেউ সতের হয়ে যায়, কেউ অসতের হয়ে যায়, কেউ সতের সাথে থেকে থেকে সৎ হয়ে যায়, সত অভিমানী হয়ে যায়, কেউ অসতের সাথে থাকতে থাকতে অসৎ হয়ে যায়, অসৎ অভিমানী হয়ে যায়, কোনো সারদাই দুইয়ের মা হয়ে যায়।
যে গীতা জয়ন্তীর ব্যাপারটা, এটাও তো একটা সম্প্রদায়।
না দেখুন, দুটো দিকই আছে, দুটো দিকই দেখতে হবে। জগতে কোনো জিনিসের একটি ব্যাখ্যা হয় না, দুটো দিক নিয়ে সবকিছু গঠিত। গীতা জয়ন্তী হয়েছে, কেমন হয়েছে? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কি অসুবিধা? গীতা নামটা সামনে এসেছে তো, লোকে গীতা নিয়ে তো ভাববে নতুন করে, এর একটা জায়গা খুললো তো। দেখুন, এক লক্ষ কণ্ঠেই হোক, এক হাজার কণ্ঠেই হোক, যেরকমই হোক না কেন, প্রশ্ন ওটা নয়। প্রশ্ন একটা গীতার সাথে, গীত মানে জীবনের গান হতে আছে, কেউ পরিচিত তো হলো, এইটুকুতেই আমরা জীবনের সৌন্দর্য দেখে নেব। বাকি ওখানে কি পলিটিক্যাল ইস্যু ছিল, কোন ধর্মীয় ইস্যু ছিল, কোনো সাম্প্রদায়িক ইস্যু ছিল, আজকের পলিটিক্যাল রিলমে কি হচ্ছে, এগুলো থাকবে মাথায় রাখুন। কিচ্ছু করার নেই, জীবনের দ্বৈত এটাই। ঠাকুর কখনো বলেননি যে তুমি খাঁটি দুধ খাও, বলেছে তুমি রাজহাঁস হও, দুটোর মধ্যে থেকে বেছে নাও। সাধক সে যে সারটা বেছে নেবে। আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি যে এর মাধ্যমে কি গীতা প্রমোট করা হচ্ছে না অন্য কোনো ইস্যু এনে সামনে সম্প্রদায় তৈরি করা হচ্ছে, তাই তো? সে রাজনৈতিক সম্প্রদায় হোক, ধর্মীয় সম্প্রদায় হোক, সম্প্রদায় সম্প্রদায়। আমাদের কি পাঁচ হাজার বছর আয়ু নয়, আম খাও। গীতা নাম শুনতে পেয়েছেন, আনন্দ করুন। এক লাখ লোক গীতাকে স্পর্শ করেছে, আনন্দ করুন। হতেই পারে তার মধ্যে একজন ব্যক্তি হয়তো গীতার দিকে ট্রুলি এগোবে, যেটা আমরা মূল কনসার্ন আমাদের। সো what, প্রকৃতি চেয়েছে এইভাবে ফাংশন হোক তো হয়েছে। আপনাকে তো রেডি হতে হতো না আজকের দিনের জন্য আসার জন্য এখানে, আপনি রেডি হন, কি সমস্যা আছে? খুব ভালো। এবার যদি সমস্যা হয় যে ব্রিগেডে আসতে গিয়ে আপনি জ্যাম ফেস করেছেন, তখন ইরিটেশনের জায়গা হলেও হতে পারে। এর বেশি আমাদের কি দরকার আছে? সুন্দর, ওই আয়োজনটাও সুন্দর, কোনো অসুবিধা নেই। তবে হতে পারে কিছু কিছু সেই মাছ থাকে না, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন কিছু কিছু মাছ আছে কাঁটা বাছতে বাছতেই যায়, ইলিশ মাছ, যারা কাঁটা বেছে খায় তারা এখন ইলিশ মাছ খেতে পারবে না বলা হয়, তাই না? ঠিক তেমনই কিছু কিছু অনুষ্ঠান জগতে এমন হয় যেখানে কাঁটা বাছতে বাছতেই সার ভাগ অনেক চলে যায়। ঠিক আছে, তবুও তো আমি তো রাজহাঁস, আমি ওই দুধটুকুই নেব। চার লিটার দুধ দিয়েছে, তার মধ্যে দুশো পঁচাত্তর গ্রাম দুধ ছিল, বাকিটা জল, বেশিটাই জল। দুশো পঁচাত্তর গ্রামের খদ্দের আমি, বাকি তার মতো থাক। কি হবে? কেন তুমি দুশো পঁচাত্তর গ্রামের খদ্দের? আমার তো অনেক সময় নেই, জীবনটা উপভোগ করতে হবে তো। তোমার জল খেয়ে পেট ভরালে থোড়েই আমার চলবে। এই অ্যাটিটিউড রাখো।
একটা সম্প্রদায় ছিল যেটা আছে, যিনি গীতার প্রমোট করেন এবং কৃষ্ণের কথা বলেন, তো ওনারা পুরোটাই ভক্তির ওপর বলতে চাইছেন, যদিও সম্প্রদায়, যদিও আপনি বলেন সম্প্রদায় ভক্তি একরকম নয়, তো কিন্তু ওটার ভক্তির কথা কিন্তু বলেন ওনারা, ভক্তিটাই বেশি প্রমোট করেন আর কি। এইটা যদি বলেন।
অর্ণব খুব সুন্দর একটা কথা বলে না, কোলের বাচ্চা নয়, আপনার বাচ্চা নয়, বুঝতে পারছেন? ওই কথাটা এই ক্ষেত্রে প্রযোজ্য। হ্যাঁ, যথাযথ লিখলেই কিন্তু সব ইমপ্রপারগুলো প্রপার হয়ে যায় না, ঠিক আছে? জীবন যথাযথ হয়, কারোর মুখের শব্দ যথাযথ হয় না, তাই তো রামকৃষ্ণকে রাস্কেল হতে হবে, তাই না? তো এই জায়গাটা দেখুন, যেখান থেকে যেটা নেওয়ার সেটা নিন, কিন্তু আমাদেরকে শিখতে হবে যে কোথায় কোন জায়গাতে এসেন্সটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো ভক্তি বললেই কিন্তু অন্যের বাচ্চা কোলে নিলেই যেমন কোলের বাচ্চা হয় না, নিজের ছেলে হয় না, ওই প্রেম ঘন হয় না, ঠিক তেমনই কয়েকটা কথা চিপকে দিলে, কোথায় নারদীয় ভক্তি সূত্রের রেফারেন্স দিয়ে দিলেই, তো রেফারেন্স এরকম দিয়ে দিলেই কিন্তু জিনিসটা সুন্দরভাবে দাঁড়িয়ে যায় না, ঠিক আছে? আর আপনি যেই বিশিষ্ট কোনো কিছু যদি কথা বলেন সেটা না ভাবনা করাই উচিত। তবুও দেখুন, সম্প্রদায়ের কোলে সব সময় বিদ্বেষই কিন্তু প্রতিপালিত হয়, যেখানে বিদ্বেষ আছে সেখানে ভক্তি থাকতে পারে না, ঠিক আছে? যদি কৃষ্ণস্তু ভগবান স্বয়ং হয়, তো কালীর নামে যে মাছ খাচ্ছে সেও কৃষ্ণস্তু স্বয়ং, নালে শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান হতে পারেন না, তাই নয় কি? ঈশ্বর সর্বশক্তিমান, আর যারা অন্য দেবতার ভজনা করছেন তাদের প্রতি নিকৃষ্ট দৃষ্টি রাখবো। এখনও তাদের চোখের অনেক চশমার লেয়ার ঘেরা পড়া বাকি আছে। তো ঠিক আছে, আমি তো সবসময় বলি always be with a lollipop. তো একটা রাখুন ব্যাগে, বের করে দিয়ে দিন হাতে, খাও বাবা, হরে কৃষ্ণ, কি প্রবলেম আছে?